প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হলো বারাসাত বইমেলা। এই বইমেলা চলবে আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের বইমেলার উদ্বোধন করেন স্বনামধন্য কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী সহ একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই বইমেলা আগামী দিন কলকাতা বইমেলার সঙ্গে যে টক্কর নিতে পারে তা বলাই বাহুল্য এবং এই বইমেলাতে আগামী দিন বহু সংখ্যক লোক সমাগম হতে পারে বলে অনেকেই মনে করছেন।
ল্যাপটপে বসে, কম্পিউটারে বসে প্রচুর বই পড়ে, প্রচুর বই দেখে। লাইন্স তো পড়তেই হবে, সেটাই বই। তোমরা বইটাকে ওই ফর্মে ভাবছো কেন, যারা বাঁধানো বই হাতে নিতে হবে, এরকম করে পড়তে হয়? বইয়ের ফর্মটা পাল্টে গেছে। বই আছে, বই ভেরি মাচ আছে। যেটা আমি বললাম, এআই করলেও তুমি বই পড়তে হবে তোমায়, ও লিখবে, তুমি পড়বে।
সামাজিক বার্তা যদি দিতে হয়, আমরা নিশ্চয়ই বলবো যে আমরা নিজেদের শান্ত রাখতে পারি বা সৌজন্যমূলক রাখতে পারি, কিন্তু শিল্পচর্চার মধ্যে দিয়েই। অন্য কোনো পথ আছে কি না আমার জানা নেই, কিন্তু দিনে দশ পাতা বই পড়লে বা এক ঘন্টা একটু সঙ্গীত শুনলে মন অনেক শান্ত থাকে, অনেক খারাপ কাজ করা থেকে আমরা বিরত থাকি।
Bureau report, Bangabarta.